কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে?
নামাজের।
নামাজের।
নামাজের। নামাজের। নামাজের।
নামাজের।
নামাজের।
নামাজের। এরা একদিন জিজ্ঞাসা।
হাদিসটা বলো।
পাঁচ নম্বর হাদিস শরীফ।
ছয় নম্বর পড়া।
ছয় ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে।
ছয় নম্বর হাদিস শরীফ, আওয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে।
তাই না? ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে।
মাথায় মাথায় টুপি পরা কি সুন্নত না ফরজ না ওয়াজিব?
সুন্নত।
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 সুন্নত।